ইসলাম বিদেশীদেরকেও বলেষ্ঠা বানাবে ঠিক এরা মনে করছে আমরা মনে হয় বানের সূত্রে বৈশ্বে এসেছি ঠিক এরা মনে করছে আমরা মনে হয় বৈশ্বে আসছে এই দেশে এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না আমরা হাসি না কি সহ্য করি নাই এই সমস্ত উপদেশে তারা শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে। এক পারুকিরে নিয়া বাতিল যদি না করেন ওচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাল্লাহ এদেশে কোন ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না কোন ধরনের মুস্তাফা সরুয়ার ফারুকী এই বসির উদ্দিন হলো আওয়ামী লীগের হাসিনার দালাল এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করব না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল ধরাই দিতে আমরা ভুল ধরাইছি যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়ান না যে আমরা চুপ থাকবো আমরা চুপ থাকার লোক নাই হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নিবেন তুরাই খেয়ার করে টাইম নাই এগুলো মনে রাখবেন এগুলো পড়ুয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো ঘুরায় কাছে কোনো কথা নাই জানাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এদেশে কোন খারাপ কাজ মিলিক করেন আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে আওয়ামী মিলিক ছোট ছোট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলের কারা মেরেছে আমাকে বলেন একশো তো আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তারপরে মিষ্টি বিতরণ করেছে মানিক এই কুন্দলের লোক ছিল আমাকে বলেন আবরার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেমকে সাপলা চত্বরে গুলি করে কারা বেরেছিল আমাকে বলেন আল্লাহ মা দেউলাহ সু হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল মৃত্যু আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদারতা আওয়ামী পৃথি এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আগেও বলেছি এখনো বলতেছি বাংলার জনগণ সবকিছু সহ্য করবে কিন্তু আওয়ামী পৃথি এবং ভারত পৃথি এটা সহ্য করবে না এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গু করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলেন ট্রান্সজিট দিয়েছি দিছে কি দেয় নাই ট্রান্সজিট দিছে মংলা বন্দর দিছে আমও দিছে ইলিশ দিল সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরেও ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে ভারত আমাদের বন্ধুরা শত্রু ভারত শত্রু এটা জাতি বুঝবে না এই জাতি জীবন বর মার খাবে আপনি কি মনে করছেন হাসিনা ভারতীয় শেষ ভারত আরেকটা কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য এদেশে দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইস্কনে ভাবে হামলা করতে পারে নাই করছে কি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছে এটা থেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুজে নাও ফিরে যাও চোখ রাখো তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরাণে আপনাদের সামনে আজকে যে বিষয়ে কথা বলবার জন্য বসেছি শরীর আর প্রয়োজনীয়তা কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজনীয়তা অনেক তো দেখলাম তন্ত্রমন্ত্রের সবক অনেক তো দেখলাম অমুক চেতনা তমুক চেতনা এবার না হয় কোরআন দিয়া দেখি অনেক তো চেতনার ব্যবসায় দেশে হইল তো এইবার আমাদের চাওয়া হলো কোরআন সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা হইলে কেমন হয় হমা কায়ান আলি মুকমিনুয়ালা মুমিনতিম ইদা কদল্লাহ হুম রসুল হুম ঈকু না আলা হুম লখিআরতুমিন আল্লাহ আরব্বউলা আল বলেন কোন মুমিন পুরুষ এবং মুমিন নারীর জন্য এখতিয়ারি নাই সে আল্লাহ এবং তার রসুল যা আদেশ করেছেন তার বিরুদ্ধে যাবে আবারও বলতেছি কোনো মুমিন পুরুষ কিংবা নারীর জন্য এই এখতিয়ারি নাই সে আল্লাহ এবং তার রসুল যা আদেশ করেছে তার বিরুদ্ধে যাবে প্রত্যেকটা বিষয়ে আপনি যদি দেখেন যতগুলো সমস্যা আল্লাহ আল্লাহরব্বু আলমিন করেন ক্যারিমের মধ্যে বলেছেন ওহার আল ফাসাদফিল বার রিওয়াল বা তাইদিন নাস জলে স্থলে তোমরা যত ধরনের ফিতনা দেখো যত ধরনের জামেলা দেখো সব কিছু বান্দার হাতের কামায় কিসের কামায় কিসের কামায় হাতের কামাই আল্লাহ হরব্বুল আয়লামিন ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজেদের পরিবর্তন চায় নিজেদের পরিবর্তন আশা করে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তাই ইউগাইয়িরু মা বিআনফুসিহিম আল্লাহ পাক যতক্ষণ কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না কোন জাতি নিজেরা পরিবর্তন হতে না চায় সুবহানাল্লাহ নিজেরা পরিবর্তন হয় আমরা পরিবর্তন চেয়েছি পেয়েছি পেয়েছি কি পায় নাই সকল দল মত নির্বিশেষে বক্তা মুফতি শেখ ছাত্র পেশাব অমুক শাক তমুক সাংবাদিক উকিল ব্যারিস্টার সবাই মিলে হাসিনার প্রথম চেয়েছি আমরা আল্লাহ পাক দিয়েছে কি দেয় নাই হ্যাঁ হয়েছে কি হয় নাই আল্লাহ পাক বান্দা যদি না চায় আরে যে জাতি স্বপ্নই দেখতে জানে না সে সফল হবে কিভাবে স্বপ্নই যদি আপনি দেখতে না জানেন তাহলে আপনি সফল কিভাবে হবেন আরে এই দুনিয়াবাদীদের এই দুনিয়ার রাজনীতিবিদদের সর্বোচ্চ আশা আকাঙ্ক্ষা সর্বোচ্চ চাওয়া পকেট আর পেটের দান্দা এর বাইরে তেমন কিছু নাই এই দুনিয়ার ক্ষতি তো গতানুগতিক রাজনীতিবিদদের বড় আশা হলো নিজে বাড়ি গাড়ি করবে ছেলেকে ভালো একটা চাকরি ভালো একটা ব্যবসা ছেলেকে একটা মানে একেবারে ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাবে নিজে একটা মানে খুব ভালো অবস্থানে যাবে পকেট বাড়ি হবে সব কিছু ভালোভাবে চলবে নিজের ক্ষমতা থাকবে যশ খেতে থাকবে এর বাহিরে তেমন একটা প্রত্যাশা জাতিকে নিয়ে উম্মাকে নিয়ে জান্নাতের চিন্তা জাহান্নামের ভয় এগুলো এই গতানুগতিক রাজনৈতিক দল বা নেতাদের থাকে আমার কথা বুঝতেছেন না থাকে আমাদের কাজ কি তাহলে উম্মার আলেম সমাজের কাজ কি যে শুধু হাসিনার বুলদরা আর অন্যান্য যারা দুনিয়াবি হাইসিয়তে চলতেছে গুনাহের দিকে দৌড়াচ্ছে আবারও এই তন্ত্রমন্ত্রের জন্য লাফালাফি করতেছে আবারও সেই গতানুগতিক সিস্টেমের দিকে যাচ্ছে তাদেরকে কি আমাদের কোরআনের দিকে ডাকার দাওয়াত দেওয়ার কাজ না তাদেরকে আমরা কোন দিকে ডাকবো কোরআনের দিকে এসব সেই পথে যেই পথে মুক্তি শান্তি কামিয়াবি تعالو الى كلمه سوائم بيننا وبينكم الله نعبد الا ইল্লাল্লাহ ايش সেই কথাই যে কথা তোমার এবং আমার সকলের এক সেটা কি আল্লাহ نعبد الا الله আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই কি নাই শান্তি একমাত্র কোরআনের পথে শান্তি কোন পথে কোরআনের পথে আরে ভাই রাজনীতি তো করছেন টাকা তো কামাইছেন কত কিছুই তো করলেন দিন শেষে যায় দেখেন অন্তরে শান্তি নাই ঠিক গড়ের মধ্যে শান্তি নাই ঠিক একবার মাওলাকে সিজদা দেওয়ার মধ্যে যে শান্তি কোটি টাকার মধ্যে ওই শান্তি পাওয়া যায় যে শান্তি পাই নাই সে বুঝে না যে পেয়ে গেছে সে শুধু কোরআনকেই খুঁজবে তিলাওয়াতের মধ্যে যে মজা আমি গুনাগার মানুষ কিন্তু আমি আমার হাকিকত বলি আমার পেরেশানি লাগলে কোরআন পড়লে ভালো লাগে অতিরিক্ত পেরেশানি লাগলে আমি কোরআন পড়লে আমার মনটা ভালো হয়ে যায় তো এই জন্য কোরআন পড়া সিজদা দেওয়া সুহান আল্লাহ এই যে কলব আল্লাহ দিছে এই যে কলব এই অন্তর টাকা চিনে না বাড়ি চিনে না গাড়ি চিনে না সুন্দরী নারীও চিনে না এই অন্তর যে কলপ যে তাকে সৃষ্টি করছে তার মাওলাকে চিনে কাকে চিনে নামাজ যারা পড়ে নামাজ ফরজ একত্ব ছেড়ে দেওয়ার কোনো সিস্টেম নাই কোনো সিস্টেম নাই ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া কুফর কিন্তু যারা পড়ে না এদের মধ্যেও যারা জুমার নামাজটা পড়ে নামাজ পড়ে বাইর হয়ে দেখেন অন্তরটা কীরকম লাগে জমান নামাজটা পড়ে বাইর হয়ে দেখেন অন্যান্য দিনের চাইতে মনটা ভালো লাগে কি লাগে না লাগে কি লাগে না সোহান অতএব কল চিনে আল্লাহকে তার মালিককে গাড়ি বাড়ি নারী এগুলো সে বুঝে না যত গাড়ি বাড়ি নারী দেন তারে সে খুশি হবে না সে একমাত্র খুশি হবে তা আল্লোক মা আল্লাহ তা আল্লোক মা আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক হবে যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক হবে অন্তরের মধ্যে তত বেশি প্রশান্তি পাবেন কোটি টাকার মালিক ট্যাবলেট ছাড়া ঘুমাইতে পারে না হাই হাই কি কোটি টাকার মালিক অসুস্থতার শেষ নাই গরু গুস্ত খাইতে পারে না এটা খাইতে পারে না ওইটা খাইতে পারে না কোটি কোটি টাকার মালিক আছে না নাই আছে না নাই দিনে আনে দিন খায় রিক্সা চালায় ঠাইসা ঘুমায় খাইতে দিলে এক সুরে খা কি খায় হ্যাঁ তার আল্লাহ কত প্রশান্তি দিয়েছেন সোহান তাহলে আমাদেরকে কোরআনের পথে আসতে হবে এই পৃথিবীতে আপনি কোটিপতি নাকি লাখপতি নাকি বিরাট বড় ব্যবসায়ী বিজনেসম্যান এটা আল্লাহর কাছে কোনো সম্মানিত হওয়ার মাপকাঠি না আল্লাহ বলেছেন ইন্না আক্রমাকুম আইন্দাল্লাহ আজকুম আল্লাহকে যে যত বেশি ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান আল্লাহকে যে যত বেশি ভয় করে সে কি আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান কোটি টাকাওয়ালা আল্লাহর কাছে মর্যাদাবান হ্যাঁ বড় বাড়ির মালিক আল্লাহর কাছে মর্যাদাবান ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি আছে বিএমডব্লিউ গাড়ি আছে রয়্যাল রম্বো না কি কয় কয়েকদিন আগে একটা নামছে রয়্যাল গোল্ডেন ফিল্ড নাকি এন বেড়ে তে এগুলো যা আছে একি খুব সফল আল্লাহর কাছে সে দামি আল্লাহ বলেন ইন্ন আক্রম আকুম দাল্লাহিয়া সেই আমার কাছে দামি যে আমি আল্লাহকে ভয় করে দিনে আনে দিন খায় রিক্সাওয়ালা অথচ তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে কার ভয় রিক্সাওয়ালা রিক্সা চালায় হালাল রিজিক ইনকাম করে বউটারে পর্দায় রাখে পাশক্ত নামাজ পড়ে আল্লাহর ভয় আছে এর সম্মান বড় মুফতি বড় শেখুল হাদিস বড় বক্তার চাইতেও যদি প্যাকেট আর পকেটের দান্দা হয় তাহলে আল্লাহর কাছে তার চাইতে বড় মর্যাদা ওই রিক্সাওয়ালা সোহান আল্লাহ বলে না এই যত অশান্তি যত অশান্তির মূলে হলো বুকবাদিতা চাহাত এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা আমাদেরকে যত বেশি পুঁজিবাদিতার দিকে তারা নিতে পারবে যত বেশি বুকবাদিতার দিকে চা দিকে নিতে পারবে তত বেশি তাদের ইনকাম হবে আমেরিকায় আমেরিকায় বড় বড় বিজনেসম্যান যারা আপনার সিগারেটের ব্যবসা করে বড় বড় ইন্ডাস্ট্রি এরা চিন্তা করলো কিরে সারা পৃথিবীতে শুধু পুরুষরাই সিগারেট খায় যদি মহিলারাও খাইতো তাহলে তো ব্যবসা আরও দান্দা আরও হইতো মহিলারাও যদি সিগারেট খাইতো তাইলে কী হইতো আরো ব্যবসা হইতো এরা কি বুদ্ধি করলো কিছু মহিলাকে এরা ভাড়া করছে রিজার্ভ এরা মহিলাদেরকে ভাড়া করছে অনেক টাকা পয়সা দিছে এরা হাফ প্যান্ট পরছে ছোটো ছোটো কাপড় পরছে পইরা এক একটা সিগারেট নিছে হাতে নিয়ে ওয়াশিংটনের কিংবা আমেরিকার রাস্তায় সাংবাদিকরা অনেক সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে ক্যামেরার সামনে এরা বলতেছে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন স্বাধীন মানে সিগারেট খায় আর কি কয় আমার কথা বুঝতেছেন না কি কয় স্বাধীন স্বাধীন ওরা গোটা পৃথিবীতে একটা মেসেজ দিতে চায় তুমি যদি শর্টকাট হাফ প্যান্ট পরে সিগারেট খাইতে পারো তাইলেই তুমি স্বাধীন এখন মহিলারা কি করবে তাইলে আমার তো সিগারেট খাইতে হবে এখন দেখেন না মানে স্মার্ট হইতে গেলে প্যান্ট কাটা লাগে কাটতেছে তো এই নোংরা এই নোংরা স্থিতিশীলতা মানে এই নোংরা দৃষ্টিভঙ্গি তার মধ্যে কোথা থেকে আসছে যে প্যান্ট কাটলেও কি স্মার্টনেস জুতা সিরা থাকলেও কি স্মার্টনেস আরে আকল ফুচে গেছে গা এদের এই ব্রেনের মধ্যে কুত্তা পেশাব করে দিছে রুচির মধ্যে কুত্তা পেশাব করে দিছে আগের দিনে আমাদের মানে আমি মুরুব্বিদের কাছে শুনেছি উসমানীয় ইতিহাসে দেখেছি যে আগের দিনে যার সন্তান কুস্তিদেরা অন্যকে হারাইতে পারতো যার সন্তান দুই চারটারে হারাই দিতে পারতো এই সন্তানকে নিয়ে বীরত্ব প্রকাশ করত। বাবা মারা বীরত্ব প্রকাশ করত। আর এখন কি বীরত্ব ওমা আমার ছেলে খুব স্মার্ট কানে দুল পরে এখন মহিলা সাজার স্মার্টনেস হয়েছে আর আগের স্মার্টনেস ছিল পুরুষক্ষ দুইটা তিনটা বিয়ে করবে পুরুষ মানুষ পুরুষ মানুষ বেটা এখনো পর্যন্ত আরবে শেকদের স্ত্রীরা অনেক আরবদের শেখদের স্ত্রীরা নিজের স্বামীর একটা বউ এটা নিজের জন্য সে ইয়া মনে করে দুর্বল মনে করে হ্যাঁ আমার স্বামী একটা পুরুষ তিনটা ছাইটা থাকবে সমস্যা কি একটাই তো বাড়ার না ইয়া বিয়ে তো অনেকে একটাই করেন নাই তো আমি কেন বলতেছি স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে নাকি মহিলার মধ্যে স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে পুরুষত্ব নাই পুরুষালী স্বভাব নাই এখন শরীফ থেকে শরীফ আসা যাওয়া গেছে স্মার্টনেস এখন শরীফ থেকে শরীফ যার পক্ষের লোকেরা হয়ে যেতেছে এখনানি শুরু করছে এই যে বিপ্লব বুঝি গেল বিপ্লব বিপ্লব কি হয়ে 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 গা গা চুরি চুরি যাচ্ছে মুজিব্বাদের দালাল মুস্তফা সারোয়ার ফারুক হয়ে গেছে গো উপদেষ্টা এরা কে বানাইল উপদেষ্টা লজ্জা সরমের মাথা মাথা খাইছে এই ডক্টর নুস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরায় দিবেন তোমরা তো বলতেছি আপনাকে এই উপদেশটাকে বাতিল করুন করতেছেন না কেন এই উপদেশটাকে কোন দল চাচ্ছে না কোন দলের লোক চাচ্ছে না ইসলাম চাচ্ছে না এই লোকটা আহমদ শফি রহমা তেতুল হুজুর বলেছে এই ফারুকি এই ভন্ড এই বদমাস সাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে এই বদমাশ ফেসবুকে স্ট্যাটাস দিছে সাপলা জঞ্জাল মুক্ত এই বদমাশ ট্রান্সজেন্ডারের পক্ষে সমকামিতার পক্ষে নাউজ্লা নিজে একটা এত সুন্দরী বউ পুরুষের পাই আকাম কোকাম করার পক্ষে আমরা জানেনি না এটা এত সুন্দরী বউ থাকলে কি বউ হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানাইছে আজকে কিছু তথ্য দেয় আপনাদেরকে অনেকে এগুলো জানবেন না গোয়েন্দা অনেক গভীর থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রিটি বানাইছে মঞ্জুরাল মাতিন হঠাৎ করে ভিট করতেছে আমার সন্তানদেরকে হত্যা করবে আমি এটা হইতে দিব না ভিট করছে রিট রিট কি করছে হাইকোর্টে গিয়ে রিট করছে নাম কি অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন হঠাৎ করে সেলিব্রিটি হাই সব মিডিয়া খালি হেরে দেখায় বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোনো এজেন্ডা আছে ইন্ডিয়ান কোন এজেন্ডা আছে ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে আমাদের পুতুলটা সাজানো ছিল প্লান এ থাকলে প্লান থাকবে বি কি কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে এরা ইসলাম বিদ্বেষীদের কেউ বানাবে এরা মনে করছে আমরা মনে হয় বানের স্রোতে ভাষ্য আইসি এরা মনে করছে আমরা মনে হয় ভাষ্য আসছি এই দেশে এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না আমরা হাসি না সহ্য করি নাই এই সমস্ত উপদেষ্টা নিয়ে শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে এক ফারুকিরে রেনিয়া বাতিল যদি না করেন অচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাআল্লাহ এই দেশে কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না কোন ধরনের মুস্তাফা সরুয়ার ফারুকী এই বসির উদ্দিন হলো আওয়ামী লীগের হাসিনার দালাল এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করব না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল ধরায় দিতে আমরা ভুল ধরাইছি যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো আমরা চুপ থাকার লোক নাই হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নিবেন তুরাই খেয়ার করে টাইম নাই এগুলো মনে রাখবেন এগুলো পড়ুয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো ঘুরা এক আছে কোনো কথা নাই যারাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ না আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে আওয়ামী লীগ ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলের কারা মেরেছে আমাকে বলেন তো আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তারপরে মিষ্টি বিতরণ করেছে মানিক এই কুন্দলের লোক ছিল আমাকে বলেন আব্রার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিঠায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেমকে সাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন আল্লাহ রহিমাকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল মৃত্যু আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদারতা আওয়ামী পৃথিবী এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আগেও বলেছি এখনো বলতেছি বাংলার জনগণ সবকিছু সহ্য করবে কিন্তু আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি এটা সহ্য করবে না এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গ করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলেন ট্রানজিট দিয়েছি দিছি কি দেই নাই ট্রানজিট দিছে মংলা বন্দর দিছে আমরুপালি আমও দিছে ইলিশ দিল সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরে ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে ভারত আমাদের বন্ধুরা শত্রু ভারত শত্রু এটা যায় জাতি বুঝবে না এই জাতি জীবন বর মার খাবে আপনি কি মনে করছেন হাসিনা গেছে ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য এদেশে এরা দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইস্কনে ভাবে হামলা করতে পারে নাই করছে কি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছে এটা কত থেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এজন্য বলতেছি आखिरी কথা পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই আমার কথা পয়গামে কেবারে ক্লিয়ার কুরআনের দিকে ফিরে আসতে হবে কোন দিকে কুরআনে ওয়ালাউ আননাহ লালকুরা আমানু ওয়াত্তাকাউ লা না আলাইহিম বারাকাতাম মিনাস সামাআ ওয়াল আরদ আল্লাহ রব্বুল আলামিন বলেন ও জমিনের বাসিন্দারা তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও জমিনের সমস্ত বারাকা আমি খুলে দেই এটা চাও তাহলে ওয়ালাউ আননা আলকুরআন আমানু ওয়াত তাকাউলা ফতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামাআ ওয়াল আরদ ঈমান আনয়ন করো এবং তাকওয়া অবলম্বন করো আমি আল্লাহ আলাইহিম বারাকাতাম মিনাস সামাআ ওয়াল আরদ আসমান এবং জমিনের সমস্ত বারাকা গুলো খুলে দেব আসমান এবং জমিনের সমস্ত বারাকা আল্লাহ খুলে দিবে আমরা কোরআনের পথে ইমানের পথে তাকুয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে কামিয়াবি যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে ন্যায় সেটাই একমাত্র কোরআনের পথ সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে সমাধান চাও সমাধান হবে না রে ভাই বিশ্বাস করেন এই যত বেজাল লিখে রাখেন থাকবেই চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোন কোন ভাইয়েরা মনে করবে যাহা হ্যাঁ আমরা সফলতা আমরা সমাধান না সমাধান এইভাবে আসবে না কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন তিন বছর কয় বছর তিন বছর আমরা তো অনেক চেতনার সবক শুনলাম মুক্তিযুদ্ধের চেতনা বাঙালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা এই পঞ্চাশ বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের মূল্যের উর্দ্রগতি এই আমাদের গার্মেন্টস ওয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না সব কিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সব কিছু তে এত চেতনার ট্যাবলেট কই খাওয়াইলেন এত চেতনার ট্যাবলেট গিলায় কি হইল অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে পারলে ইউটিউবে কিংবা ক্রম ব্রাউজার ব্রাউজারগুলোতে চার্জ দিয়ে দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে তিন বছরে আফগানের মন্ত্রীরা বা তার চাইতেও বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহান আল্লাহ জবাবদিহিতা আছে রে ভাই কোনো দুর্নীতি নাই দুর্নীতির সুযোগই নাই চুরির কোনো সুযোগই নাই চুরি বাটপারি টাইম নাই আস্তারি ও আস্তারি কত ফাঁকতা হুমা এই রাস্তাঘাটের কালবাট ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমট পর্যন্ত নেতারা খায়লায় এই খাওয়া খাওয়াই চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরানের শাসন থাকলে তাইলে কোরান চাইবো আমরা কি চাইবো আজকের আলোচনার বিষয় একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে চাও চোখরা কোরআনে ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো ঘরে বলো কি বা বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখরা কো রাজা হাসান ইনশাল্লাহ তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন সমস্ত বারাকা সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরানের রাজত্ব কায়েম হলে ইসলামের রাজত্ব কায়েম হলে শরিয়া কায়েম হলে শরিয়া প্রতিষ্ঠিত হলে আমরা এখন শরিয়া চাই না শরিয়াকে ভয় পায় আমি তো বলি বাবা আপনি কেন শরিয়াকে ভয় পান আপনি কি মমিন না শরিয়াকে ভয় পাবে চোর যার হাত কাটা হবে কথা বানা শরিয়াকে ভয় পাবে কে শরিয়াকে ভয় পাবে বাট পা শরিয়াকে ভয় পাবে সুৎখুর শরিয়াকে ভয় পাবে ঘুষখুর শরিয়াকে ভয় পাবে জিনাখুর ঠিক ঠিক মুমিন শরিয়াকে কিভাবে ভয় পায় মুমিনের সফলতার জায়গা একমাত্র ওরে ভাই এই তন্ত্রমন্ত্রের দজাদারি বাতাস নেয়া এই বাতাসের মধ্যে বেজাল আর কোরআনের শাসনের অধীনে বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে তাইলে সরিয়া চাইবো তো ইনশাআল্লাহ আমরা কি চাইবো এই রাস্তাঘাট এই কালবাট সবকিছু ভাঙা চোরা এই রাস্তাঘাটের দুরবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢুকাতে হবে কেন এই দুরবস্থা শরিয়া সরিয়া নাই কেন এই স্লোগানটা পুরো দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি ইম্মা শরিয়া ও ইম্মা শাহাদা হয়তো সরিয়া নয়তো কথা কয় না মুসলমান হয়তো শরিয়ত এই অন্তরে এই স্তগান ডুকান হয়তো শরিয়ত নয়তো শাহাদাৎ একটাই জীবনের পণ হোক শপথ হোক বললে দি আলসাল রসুল আহ বিল হুদা ওয়া দিন ইল হাফ লিউজ আইল অ্যা দীনই কুল্লিক বলে ও কারিহাল মুশরিকুল মুশরিক রাও পছন্দ করলেও আল্লাহ পাক বলেন আমি রসুলকে পাঠিয়েছি সত্য দিন দিয়ে অন্যান্য সকল দিনের উপর এই দিনকে বিজয়ী করবার জন্য আল্লাহ কয় না আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের লেনিন কাল মাস মাউ সেতুং এদের মতবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি কোরান প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে প্রচার হবে কি জয়গান হবে তা কেন সমাজে অশান্তি সরিয়ে আনে কেন সমাজে অশান্তি সবাই বলে না কেন রাস্তাঘাটে দূরবস্থা কেন জিনা বেবিচার সয় কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে কেন মার খাবার নাই না সরিয়া থাকলে সব হইতো ছেলেটার চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই মাশাল্লাহ একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানির নয় প্রত্যেকটা দায়ের প্রত্যেকটা হতিবের প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের পঙ্ক্তি যুবকের আওয়াজ একটাই হবে আমাদের শরিয়া লাগবে আমাদের কি লাগবে কোরান শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শূন্য অনুযায়ী এই তন্ত্রমন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না ইসলাম কোরআন শুধুমাত্র মিলাদের জন্য না হুজুর একটু মিলাদ পড়াই দেন হুজুরে গিয়ে এতড়ি কোরআন দিয়ে আসবে মাদ্রাসা ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই এক লক্ষ কোরআন দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু যাই আসেন কোরআনে আর যা আল্লাহ বলছে তাই তুমি মানো না কোরআন এক লক্ষ বিলি করলে তোমার লাভ কি তুমি নেতা হয়েছো কুরআন বিলি করো মসজিদে পারলে সব কুরআন দিয়ে কুত্তালায় কিন্তু কুরআনের শাসন চায় না ঠিক শাসন চাইতে হবে কিসের শাসন কুরআনের শাসন কার আল্লাহর বিধানদাতা কে আল্লাহ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আনতাবুদু আরে মালিকু আল্লাহ বিধানু আল্লাহ ঠিক মালিকু আল্লাহ বিধানো কার আল্লাহ আল্লাহ কবুল করুক আমিন মঞ্জুর করুক